সামনে ইঞ্জিনের যে ডেমনস্ট্রেশন মডেলটি দেখা যাচ্ছে, এটা হচ্ছে মূলত ফোর স্ট্রোক পেট্রোল ইঞ্জিনের ডেমনস্ট্রেশন মডেল। তো এটা ফোর স্ট্রোক পেট্রোল ইঞ্জিনের ডেমনস্ট্রেশন মডেল আমরা কিভাবে চিনলাম? যেহেতু এটাতে হাই প্রেশার পাম্প নাই, আমরা ডিজেল ইঞ্জিন নিয়ে এর আগে পড়ছি, ডিজেল ইঞ্জিনের মধ্যে দেখছি যে এখানে হাই প্রেশার পাম্প ছিল, কিন্তু এখানে হাই প্রেশার পাম্পের পরিবর্তে এটা হচ্ছে মূলত কার্বোরেটর। এটা হচ্ছে কার্বোরেটরের কর্তৃত একটা অংশ এরা দেখানোর চেষ্টা করছে মডেলের মাধ্যমে। আর এটা হচ্ছে কার্বোরেটর ভিতরে যে ফ্লোট চেম্বার, এটা হচ্ছে মূলত ফ্লোট চেম্বার, আর লালটা হচ্ছে ফ্লোট, আর এর মাঝখানে যেটা চিকন রড দেখা যাচ্ছে সেটা হচ্ছে নিডল বাল্ব। তাহলে এটা মূলত হচ্ছে কি একটা কার্বোরেটরের কর্তৃত অংশ আমাদেরকে বোঝানোর জন্য এইভাবে করে দেখানো হয়েছে। তাহলে যেহেতু কার্বোরেটর আছে, that means এটা পেট্রোল ইঞ্জিন। আর এই কার্বোরেটরের কাজ সম্পর্কে একটু আমরা হালকা করে বলে দিই, কারণ আমাদের ওয়ার্কিং প্রসিডিউরের কথা বলতে গেলে এটার ইনফরমেশনটাও আমাদের লাগবে। কার্বোরেটরের কাজ হচ্ছে মূলত এয়ার এবং ফুয়েলকে মিক্সার করে ইঞ্জিনের চাহিদা মোতাবেক সাকশনের সময় সরবরাহ করা, সাকশন স্ট্রোকে সরবরাহ করা। এবার দুই নম্বরে আসি যে পেট্রোল ইঞ্জিনের চেনার আরেকটা অন্যতম কারণ, যেহেতু পেট্রোল ইঞ্জিনকে আমরা জানি এসআই ইঞ্জিনও বলে, অর্থাৎ স্পার্ক ইগনিশন ইঞ্জিন, তাহলে স্পার্ক করার জন্য স্পার্ক প্লাগ থাকবে। তাহলে স্পার্ক প্লাগ আছে কিনা আমরা একটু দেখে নিই। এই দিকে করে দেখা যাচ্ছে যে একটা স্পার্ক প্লাগ আছে, এই যে স্পার্ক প্লাগ আছে। যেহেতু এটা একটা সিঙ্গেল সিলিন্ডার ইঞ্জিন, তাহলে এখানে এক সিলিন্ডারের জন্য একটা স্পার্ক প্লাগ আছে, অর্থাৎ এই স্পার্ক প্লাগের মাধ্যমে মূলত কম এয়ার প্লাস ফুয়েল মিক্সারকে পাওয়ার স্ট্রোকের মধ্যে প্রজ্বলন করানো হয়। আর যেহেতু এখানে ভাল্ব আছে, that means এটা ফোর স্ট্রোক। তাহলে আমরা ক্লিয়ার হইলাম যে এটা হচ্ছে একটা মূলত ফোর স্ট্রোক পেট্রোল ইঞ্জিনের একটা ডেমনস্ট্রেশন মডেল। এবার আসি যে ফোর স্ট্রোক পেট্রোল ইঞ্জিন কাকে বলে। ফোর স্ট্রোক পেট্রোল ইঞ্জিন বলতে মূলত সেই ইঞ্জিনকে বোঝায় যে পেট্রোল চালিত যে ইঞ্জিনে পিস্টন চারবার ওঠানামা করার মাধ্যমে চারটি কাজ সম্পন্ন করে এবং ক্র্যাঙ্কশ্যাফট, এই যে ক্র্যাঙ্কশ্যাফট আছে, এই ক্র্যাঙ্কশ্যাফটটা দুইবার ঘুরে একবার শক্তি উৎপাদন করে, তাকে বলা হচ্ছে মূলত ফোর স্ট্রোক পেট্রোল ইঞ্জিন। তাহলে এই ফোর স্ট্রোক পেট্রোল ইঞ্জিনের চারটি ঘাত সম্পর্কে বলা যাক। প্রথমেই বলি, সাকশন স্ট্রোকে পিস্টন পিস্টন টিডিসি থেকে বিডিসির দিকে নামতে থাকে, পিস্টন টিডিসির দিকে বিডিসির দিকে নামতে থাকে।
তখন ইনটেক বাল্ব, এই ভাল্বটা খুলে যায় এবং এক্সজস্ট বাল্বটা বন্ধ থাকে। যেহেতু পিস্টন টিডিসি থেকে বিডিসির দিকে নামতে থাকে, সুতরাং এই জায়গাটা কি হয়, আস্তে আস্তে ফাঁকা হয়ে যায়। তাহলে এই জায়গাটা সিলিন্ডারের ভিতরে যখনই ফাঁকা হয়ে যায়, এখানে বায়ুশূন্যতা সৃষ্টি হয়। সেই বায়ুশূন্যতার টানে সেই বায়ুশূন্যতার টানে এদিকে কি করে, এই যে ইনটেক ম্যানিফোল্ড, এটা হচ্ছে মূলত কি ইনটেক ম্যানিফোল্ড। এই ইনটেক ম্যানিফোল্ড দিয়ে এই জায়গায় ইনটেক ম্যানিফোল্ডের সাথে কানেকশন আছে কার, কার্বুরেটরের। আমরা আগেই বলছি কার্বুরেটরের মধ্যে কি হয়, এয়ার এবং ফুয়েল মিক্সার হয়। এই জায়গায় শূন্যতার টানে ইনটেক ম্যানিফোল্ড দিয়ে কার্বুরেটর হতে এয়ার এবং ফুয়েল মিক্সার সিলিন্ডারের ভিতরে প্রবেশ করে। যখন ওই পিস্টন বিডিসিতে বিডিসিতে পৌঁছায়, সাকশন স্ট্রোক শেষ হয়। সাকশন স্ট্রোক শেষ হইলেই কম্প্রেশন শুরু হয় এবং কম্প্রেশন স্ট্রোকে কি করে, পিস্টন বিডিসি থেকে টিডিসির দিকে উঠতে থাকে। তখন সাকশন বাল্ব এবং এক্সজস্ট বাল্ব, অর্থাৎ ইনলেট বা ইনটেক ভাল্ব এবং এক্সজস্ট বাল্ব দুটোটাই বন্ধ থাকে। আর দুটোটাই বন্ধ থাকার কারণে সাকশন স্ট্রোকের যে এই জায়গার মধ্যে কম্বাসন চেম্বার সিলিন্ডার ভিতরে যে এয়ার এবং ফুয়েল মিক্সার ঢুকছিল, সে এয়ার এবং ফুয়েল মিক্সার কী হবে, কম্প্রেসড হবে। কম্প্রেসড হতে হতে যখন ওই পিস্টন টিডিসির দিকে টিডিসিতে পৌঁছাবে, তখন এই কম্প্রেশন স্ট্রোক শেষ হয় এবং কম্প্রেশন স্ট্রোকের শেষ হওয়ার সাথে সাথে পাওয়ার স্ট্রোক শুরু হয়ে যায়। পাওয়ার স্ট্রোকের শুরুতে কি করে, ইনটেক বাল্ব এবং এক্সজস্ট বাল্ব দুই ভাল্বেই বন্ধ থাকে। স্পার্ক প্লাগের এই যে এই জায়গায় ছিদ্র দেখা যাচ্ছে, এদিকে স্পার্ক প্লাগ আছে, স্পার্ক প্লাগের মাধ্যমে সংকুচিত এয়ার এবং ফুয়েল মিক্সারকে মধ্যে প্রজ্বলন করানো হয়। প্রজ্বলনের ফলে বিস্ফোরণ ঘটে। এই বিস্ফোরণের কারণে অত্যাধিক তাপ ও চাপের এই জায়গায় সৃষ্টি হয়। সে অত্যাধিক তাপ ও চাপের কারণে পিস্টন টিডিসি থেকে বিডিসির দিকে ধাবিত হয়। তাহলে পিস্টন কি করে, পাওয়ার স্ট্রোকে তাপ এবং চাপের কারণে টিডিসি থেকে বিডিসির দিকে ধাবিত হয় এবং পিস্টনের সেই মুভমেন্টটা পিস্টনের সেই মুভমেন্টটা মুভমেন্টটা হচ্ছে কি রেসিপ্রোকেটিং, উপর নিচে, সেই মুভমেন্টটা কানেক্টিং রডের মাধ্যমে, এই যে কানেক্টিং রড, এই কানেক্টিং রডের মাধ্যমে ক্র্যাঙ্ক শেফটে পৌঁছায় এবং ক্র্যাঙ্ক শেফটকে ঘোরাতে সহায়তা করে।
পিস্টন যখন বিডিসিতে পৌঁছায় তখন পাওয়ার স্ট্রোক শেষ হয়। পাওয়ার স্ট্রোক শেষ হইলে এক্সজস্ট স্ট্রোক শুরু হয়ে যায়। এক্সজস্ট স্ট্রোকে কি করে? এক্সজস্ট স্ট্রোকে পিস্টন বিডিসি থেকে টিডিসির দিকে উঠতে থাকে। সে সময় ইনটেক ভালভ বন্ধ থাকে, এক্সজস্ট ভালভ খুলে যায়। পিস্টন যেহেতু বিডিসি থেকে টিডিসির দিকে উঠতে থাকে, তখন এই জায়গায় সিলিন্ডারের ভিতরে যে পোড়া গ্যাস ছিল সে পোড়া গ্যাস
এক্সজস্ট ভালভ খুলে যাওয়ার কারণে পোড়া গ্যাস এক্সজস্ট ম্যানিফোল্ড দিয়ে বের হয়ে যায়।
তাহলে পিস্টন যখন টিডিসিতে পৌঁছায় এক্সজস্ট স্ট্রোক শেষ হয় এবং এক্সজস্ট ভালভ বন্ধ হয়ে যায়, সাকশন স্ট্রোক পুনরায় সাকশন স্ট্রোক শুরু হয়ে যায় এবং সাকশন স্ট্রোক শুরু হয়ে গেলে ইনটেক বাল্বটা খুলে যায়, পিস্টন টিডিসি থেকে আবার বিডিসির দিকে নামতে থাকে। এইভাবে চক্রাকারে সাকশন, কম্প্রেশন, পাওয়ার, এক্সজস্ট এইভাবে করে চক্রাকারে ঘুরতে থাকে এবং ইঞ্জিন শক্তি চারটি কাজ সম্পন্ন করার মাধ্যমে শক্তি উৎপাদন করে বারংবার চলতে থাকে। মূলত এইভাবে ফোর স্ট্রোক পেট্রোল ইঞ্জিন কাজ করে। ধন্যবাদ সবাইকে।